সবার প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। তো এটা হচ্ছে আমার বাংলা নববর্ষের প্রথম video, নববর্ষের দিন থেকেই শুরু করছি। আসলে এইবার নববর্ষটা পড়েছে রবিবার, আর রবিবার মানেই তো ছুটি থাকে, অন্য ছুটির দিন মানে ওয়ার্ক ডেজে পড়লে একটু বেশি সুবিধে হতো। <laughs> যাই হোক, তো আজ সকালবেলা ঘুম থেকে উঠতে তো এমনি অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 10:30টার সময় উঠেছি। উঠে কোনো সেরকম কাজ বাজ ছিল না, নর্মালি যা করার করেছি। তারপরে স্নান টান করে এখন ব্লগটা আমি স্টার্ট করছি। স্নান করে আমি নতুন নাইটি পরে নিয়েছি, বেরোবো বিকেলে, দেখি মার ভাইয়ের সাথে ইচ্ছা আছে হালখাতা করতে যাওয়ার ইচ্ছা আছে। আর আজকে আমাদের বাড়িতে একটা অভিনব জিনিস হয়েছে, মানে দু রকমের আইটেম হয়েছে। বাড়িতে লোক আমরা চারজন, কিন্তু দু রকমের আইটেম হয়েছে, কারণ মা আর ভাই বিরিয়ানি ভালোবাসে, আর আমি আর বাবা চিলি চিকেন ফ্রাইড রাইস ভালোবাসি। আমার অতটা বিরিয়ানি পছন্দ হয় না, বাবারও সেম। তো বাবার জন্য মা চিলি চিকেন আর ফ্রাইড রাইস করেছে, আমার আর বাবার জন্য, আর ভাইয়ের জন্য চিকেন কষা আর বিরিয়ানি করেছে। তো এই আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, দুপুরবেলা লাঞ্চ থেকে শুরু করে বিকেলবেলা কোথায় যাচ্ছি হালখাতা করতে, সব কিছুই শেয়ার করবো। হালখাতা করতে শুধু যাবো না, হয়তো একটু কিছু স্ন্যাক্স চা কফি খেতেও যেতে পারি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর আমার চ্যানেলে কিন্তু 4000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। এখন video টা যেদিন করছি আর কি, এখন পয়লা বৈশাখের দিন আমার ফলোয়ার্স সাবস্ক্রাইবার্স রয়েছে 4856 জন। তো আমি তো বলেছিলাম যে যতটা সেলিব্রেশন মানে যত সাবস্ক্রাইবার্স এগোবে আমি তত সেলিব্রেশন করবো, বাট 3000-এর সময় আমার হয়ে ওঠেনি, কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম, এটা সেটা অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর 4000-এরটা আমি ভেবেছি কেক কাটিং করবো না, একবারে তোমরা আমার 5000 ফলোয়ার্স করে দাও, তো সেটা একটা একটু ভালো করে সেলিব্রেট করবো কেক কাটিং করে। তো আজকে কেননা এই 4000 সেলিব্রেশনটাও আজকেই করব, মানে সেরকম কিছু নয়, খাওয়া দাওয়া বাড়িতে খাওয়া দাওয়া করবো, বাবা মা আমার পছন্দের রান্না করেছে তো সেটাই, আর বিকেলে বেরোবো দুটোই। আর 4000-এর জন্য তো অবশ্যই তোমাদেরকে thank you, মানে অনেক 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 thank you. আমি যখন ফার্স্ট YouTube স্টার্ট করি তো তখন আমার 40টা সাবস্ক্রাইবার হতে এত মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমার 2023-এ 100টা সাবস্ক্রাইবার হয়েছে, 2023-এর আমার জানুয়ারি, হ্যাঁ জানুয়ারিতে, 2023-এর জানুয়ারি না ফেব্রুয়ারিতে আমার 100টা সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছিল। সেখানে দাঁড়িয়ে এক বছরের মধ্যে আজকে 2024-এর এপ্রিলের 14 তারিখ, সেখানে আমার 4856 জন সাবস্ক্রাইবার্স, মানে আমার Family মেম্বার্স, তোমরা সাবস্ক্রাইবার্স না, তো তোমাদেরকে অনেক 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 thank you, এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আর হ্যাঁ, চেষ্টা করবে যেন আমি এই বছরের মধ্যে 10Kটা কমপ্লিট করতে পারি, প্লিজ। তো চলো, ভাই এখানে ভাইয়ের বিরিয়ানি আর চিকেন কষা নিয়ে খেতে বসে পড়েছে।
হাই।
আর মা ওখানে আমার ফ্রাইড রাইস দিচ্ছে আমাকে। আমি বিরিয়ানি একটু খাবো বলেছি। হি হি হি। এই যে এইটা হচ্ছে আমার প্লেট, আমি না একটুখানি বিরিয়ানিও নিয়ে নিয়েছি, আর এই যে চিলি চিকেন আর এই যে ফ্রাইড রাইস। বিরিয়ানিটা দেখা লোভ সামলাতে পারছিলাম। তো চলো টাইম ওয়েস্ট করবো না, আমি খাবো, আমার ভালো লাগছে না, আমার খিদে পেয়ে যাচ্ছে খাবার দেখে।
Few moments later.
দুপুরবেলা লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে রেডি হব, তো রেডি হয়ে বেরোবো। তো চলো আগে চটপট রেডি হয়ে নিই। তো আমি রেডি, আর এটা হচ্ছে আমার নববর্ষের লুকটা আমি পরে শেয়ার করে দিচ্ছি যদি পারি তো কোনো video তে। তো এখন বেরোবো, চুলটা এরকম ছাড়বো না, গরম লাগছে, চুলটাকে গুটিয়েই নেবো। জাস্ট এটা লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো এবার চুলটা গুটিয়ে বেরোই, তারপরে আর বাকি যা যা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে টোটো পেয়ে গেলাম, আর টোটো করে এসে নামলাম আইটিআই মোড়ে। তো আইটিআই মোড়ে হাঁটতে হাঁটতে আর ক্যাফে খুঁজতে খুঁজতে এখন যাচ্ছি, যে ক্যাফেটা ভালো লাগবে সেটাতেই আমরা চলে যাব। আমরা চলে এসেছি এই ক্যাফেটাতে, আর এই ক্যাফেটা কোথায় লোকেশনটা আমি তোমাদের সাথে বেরিয়ে শেয়ার করে দেবো, আর অ্যাম্বিয়েন্সটা একটু পর শেয়ার করছি।
আমরা এখন কল্যাণীরই একটা ক্যাফেতে এসেছি, বাট এখানে অর্ধেক জিনিস অ্যাভেলেবেলই নেই। লাস্টে স্যান্ডউইচ আর চা অর্ডার করলাম, কি করবো? ফার্স্টে ভাবছিলাম চিকেন বল খাবো, নেই, ফিশ ফিঙ্গার নেই, শুধু নুডলস আছে, বাট এখন নুডলস খাবো না, নুডলস খাওয়ার ইচ্ছে নেই, কারণ দুপুরে খাওয়াটা রিচ হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু ফিশ ফিঙ্গার বা চিকেন বল হলে ভালো হতো, বাট এখানে নেই। তো চা আর স্যান্ডউইচ খেয়ে এখান থেকে চলে যাবো। এখানকার মেনু কার্ডটা আমি শেয়ার করছি, আর এটার তোমাদের জায়গাটাও কোথায় সেটাও শেয়ার করে দিচ্ছি।
এটা হলো ক্যাফেটার মেনু কার্ড। মেনু কার্ডের প্রাইস কিন্তু ভীষণই রিজনেবল, অনেক কম দাম, বাট অর্ধেক জিনিস অ্যাভেলেবেল ছিল না, এটাই আমার যা খারাপ লাগলো। মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নাও। আর এটা হলো ক্যাফেটার অ্যাম্বিয়েন্স, দেওয়ালের যে ড্রয়িংগুলো করা ওগুলো বেশ সুন্দর লাগছিল, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। আর এই ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে। আর বাইরেও একটা বসার জায়গা রয়েছে, সেটা আমি তোমাদের বেরিয়ে দেখাচ্ছি। আর এখানে রয়েছে তোমার জুসের কাউন্টার টাইপের করা। তো আমাদের সবার ফার্স্ট অর্ডার চা চলে এসছে। চায়ের প্রাইস হচ্ছে অনলি 10 রুপিস। আর চাটা খেতে কেমন সেটা মাকে জিজ্ঞেস করি, দেখো।
কেমন কেমন ভালো? জিভ পুড়ে যাওয়ার ভীষণ ভয় বাবা। এই কাপগুলোকে এখন আমি আর মা বাড়ি নিয়ে যাওয়ার ধান্দা করছি।
তারপর চলে এসেছে আমাদের second order chicken sandwich, but স্যান্ডউইচটা একদম নর্মাল বাড়ির স্যান্ডউইচের মতন লাগছিল, কোনো উপর দিয়ে গ্রিলড করা নেই।
তারপরে চলে এসেছে আমাদের থার্ড অ্যান্ড লাস্ট অর্ডার, এই কোল্ড কফিটা, যেটার প্রাইস ছিল 50 রুপিস। তো এটা সবার ফার্স্টে ভাইকেই দিলাম, দেখি ও খেয়ে কী বলে।
कैसा लगा खा के? अच्छा लगा? तुमको तो सब अच्छा लगता है। এটা ভালো, সত্যি ভালো হবে। এইদিকে তাকাই, ভালো না?
আমরা ক্যাফেটার ভেতরে বসেছিলাম, ক্যাফেটার বাইরেটাও এরকম সুন্দর বসার জায়গা রয়েছে। আর লোকেশনটা হলো ওই যে সেন্ট্রাল পার্কের মাঠ আর ওই যে আইটিআই মোড়। সেন্ট্রাল পার্কের যে মাঠে দুর্গাপুজো হয় সেই মাঠের পাশেই এই ক্যাফেটা। অ্যাকচুয়ালি এই ক্যাফেটার নাম স্ট্রিট ক্যান্টিন, তোমরা চাইলে এখানে আসতেই পারো।
তো ওই দোকান থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। আমার অতটাও ভালো লাগেনি খাওয়া দাওয়া, অতটাও কি ভালোই লাগেনি। কোল্ড কফিটা একটু ভালো ছিল আর চাটা ছিল, বাকি তো এখন যাচ্ছি হালখাতা করতে। চলো।
এখন এই যে এই 2 নম্বর মার্কেটের সোনার দোকানটাতে আমরা চলে এসেছি হালখাতা করতে। এই যে প্যান্ডেলওয়ালার দোকানটাতেই এখন আমরা যাচ্ছি।
আসার সাথে সাথেই হাতের মধ্যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। আসার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে তোর কেমন লাগছে? ভালো?
আমিও কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, তারপরে আমাদেরকে মিষ্টি প্যাকেটটাও দিয়ে দিল। অ্যাকচুয়ালি আমাদের কোনো ডিউ ছিল না, আমাদের সব টাকা পয়সা ক্লিয়ার ছিল, সেজন্য গেলাম আর মিষ্টির প্যাকেটটা নিলাম। তারপরে আমি সবার ফার্স্টে ফান্টা খেয়েছিলাম, তো এখন আবার আমি স্প্রাইটটাও খেলাম, আর ভাই একটু মায়ের থেকে ফান্টাটা খেয়ে নিল। আর এই দেখো, এটা হচ্ছে কাকুর দোকানটা।
হালখাতা করা ডান, এখন আমরা বাড়ি যাবো। খেয়ে যা তুই। তো এখন যাচ্ছি টোটো করে বাড়িতে। তো বাড়ি গিয়ে দেখাবো হালখাতার প্যাকেটে কি কি আছে। তো হালখাতা করে বাড়ি চলে এসেছি, এবার তোমাদের সাথে দেখাচ্ছি। দাঁড়াও যে ওর ব্যাগটার মধ্যে কি কি আছে, আমার দেখার জন্য ভীষণ কিউরিয়াসিটি হচ্ছে। দাঁড়াও দাঁড়াও আগে দেখি। হডু, আমি হালখাতা প্যাকেটটা খুঁজতে যাবো আর তখনই হডু এসেছে। হডু, আমার হডু বাচ্চা এসেছে, গডু বাচ্চা, এটা একটা পদু বাচ্চা, হডু বাচ্চা, হুডু হুডু হুডু। এইটা হচ্ছে ব্যাগ, রানী জুয়েলার্স। এখান থেকে আমরা প্রায় জিনিস বানাই মোটামুটি। আমি মায়ের জন্য যে কটা বানিয়েছি এই দোকান থেকে বানিয়েছি। ফার্স্টে ক্যালেন্ডার, অবভিয়াসলি এটা বাংলারই সুন্দর একটা ক্যালেন্ডার হবে হয়তো। দাঁড়াও দেখি খুলে দেখাই, খুলতে তো টাইম লাগবে।
এই যে, হ্যাঁ এরকমই থাকে বাংলার ক্যালেন্ডার, লক্ষ্মী গণেশ। ওয়াও, বাহ, খুব সুন্দর ক্যালেন্ডারটা। আর কি কি দিয়েছে? বাহ, মিষ্টির প্যাকেট দিয়ে আর একটা কিছু একটা দিয়েছে, এটা কি? ও, এটা গয়নার। আমি সামনের মাসে যাবো, আমার একটা পার্লার সেট বানাবো, ওই জন্য। এবার তো মেইন মিষ্টান্নের প্যাকেট, দেখি মিষ্টির প্যাকেটে কি কি আছে। ওয়াও, অনেকগুলো মিষ্টি দিয়েছে। ইয়ে, এটা আমার ফেভারিট লাড্ডু। তাহলে আমার পয়লা বৈশাখের video টা এখানে এন্ড করছি। video টা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সকলকে শুভ নববর্ষ, আর অনেক thank you আমার 4856 জন সাবস্ক্রাইবার্সের জন্য। তো চলো, video টা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক। চলো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।